শাসকের বিরুদ্ধে টেন্ডার দুর্নীতির অভিযোগ, তালা পড়ল মালদার পঞ্চায়েত দফতরে। ঘটনার জেরে উত্তপ্ত chanchal দু নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত গৌরহন্ড গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, গ্রাম প্রধান ডলি দাস রাতের অন্ধকারে আত্মীয় স্বজনদের টেন্ডার পাইয়ে দিয়েছেন। টেন্ডারের শেষ দিনে পঞ্চায়েত দফতরে একবার এসেই চলে গেছেন প্রধান। নিয়ম মেনে সময়ের মধ্যে যেসব ঠিকাদার এসেছিলেন তাদেরকেও ফিরিয়ে দেওয়া হয়েছে। বারবার এই ধরনের ঘটনা ঘটায় ক্ষোভে ফেটে পড়েছেন ঠিকাদারদের একাংশ। টেন্ডার বাতিলের দাবি জানিয়েছেন তারা।
কিছু লোককে মানে কি পাইয়ে দেওয়া না, কিছু ঠিকাদারকে পাইয়ে দেওয়ার জন্য মেসিলেন্স দিয়েছে আমাদেরকে। আজ যেহেতু চারটা পর্যন্ত আমাদেরকে টাইম আছে, এক্সপ্রেশন করেছেন, তো এই চারটা পর্যন্ত মেসিলেন্স আমাদেরকে কিন্তু আজ এখন যেহেতু মানে আমরা এসছি পঞ্চায়েতে, যেহেতু এসছি, এখন পর্যন্ত আমাদেরকে মেসিলেন্স দিল না, কোনো স্টাফ নাই। স্টাফ এখানে সব এসছিল, সবাই নিজের নিজের মানে কি প্রধান সাহেব এসছিলেন, প্রধান সাহেব পরিষ্কার কথাটা ব্যাখ্যা করছেন কি আমরা কিন্তু মানে কি মেসিলেন্স দিতে পারবো না আজকে।
সব এসেছিল, সবাই চলে গেল। প্রধান নাই, প্রধান নাই, প্রধান এসেছিল, আবার চলে গেল। আজকে কি এটা দেওয়ার ডেট ছিল?
আজকে কিন্তু দেওয়ার ডেট আছে, আজকে চারটা পর্যন্ত মেসিলেন্স দেওয়ার কিন্তু ডেট আছে।
ঘটনায় সুর চড়িয়েছে বিজেপিও। malda জেলা যুব মোর্চার সহসভাপতি অয়ন রায় কটাক্ষ করে বলেন, দুর্নীতি আর স্বজন পোষণ ছাড়া তৃণমূল অক্সিজেন নিতে পারে না, এটাই তাদের বাঁচার একমাত্র উপায়।
আজকে গোরন পঞ্চায়েতের টেন্ডার নিয়ে একটা দুর্নীতি দেখা দিয়েছে। সেই দুর্নীতি এদের রগে রগে। তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে দুর্নীতি, দুর্নীতি ছাড়া ওদের কিছু নেই। আজকে টেন্ডারে দেখছেন, কিছুক্ষণ আগে কিছুদিন আগে শুনতে পেলাম একটা গ্রামে রাস্তা হয়নি বলে অ্যাম্বুলেন্স যেতে পারছে না, ওখানে দমকল যেতে পারছে না। তো এদের দুর্নীতি সব জায়গায় দুর্নীতি, টেন্ডার বলে না, সব কিছুতেই দুর্নীতি। এদের হচ্ছে আসল জিনিস হচ্ছে এদের পকেট ভরার রাজনীতি। এই সরকার খালি নিজেদের পকেট ছাড়া সাধারণ মানুষের কোনো কাজ করবে না এরা। এই সরকারের এটাই হচ্ছে মূল নীতি, তাছাড়া কোনো কিছু না।
যে অভিযোগ উঠেছে তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন chanchal দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আব্দুল হাই। তাঁর দাবি, দু এক জায়গায় গন্ডগোল হতে পারে, তার তদন্ত করে দেখবে দল, তারপর দরকার হলে প্রয়োজনীয় ব্যবস্থাও নেবে।
এই জায়গাটাতে কোনো দুর্নীতিকে আমরা আশ্রয় দেবো না। যদি কিছু হয়ে থাকে আমাদের দেখার একটা দায়িত্ব আছে। যদি নিয়ম মাফিক যদি অভিযোগ হয় তবে অবশ্যই বিডিও সাহেব বা আদার্স যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করে এগিয়ে যাব এবং অ্যাকচুয়ালি কী অবস্থায় আছে সেটা আমরা খতিয়ে দেখে গ্রাম পঞ্চায়েত লেভেলে প্রধান আছে, ওরা আছে, আমরা জানছি কি হয়েছে, সেটা দেখে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
স্ত্রীর বিরুদ্ধে ওঠা অভিযোগ স্বাভাবিক কারণেই মানতে চাননি প্রধানের স্বামী।
দিতে হবে, দিতে হবে।
এই সকল অভিযোগ এরা যে কেন করছে সেটা ওরাই বলবে, কিন্তু আমরা তো ইয়ে যা দেখলাম, আমি যা দেখলাম নোটিশটা পড়ে, যে ওরা সব ওই নিয়ম এবং আইন মোতাবেকই সব কাজ করেছে।
ঘটনায় কোনো লিখিত অভিযোগ এখনও জমা পড়েনি বলে জানিয়েছেন বিডিও দিব্যজ্যোতি দাস। তবে এলাকা জুড়ে পঞ্চায়েত স্তরে একের পর এক দুর্নীতি সামনে আসার পর তিতবিরক্ত সাধারণ মানুষও। তাঁদের অভিযোগ, টাকা চুরি আর স্বজন পোষণই এখন তৃণমূলের একমাত্র লক্ষ্য। দিকে দিকে যেভাবে ক্ষোভ দানা বাঁধছে, পঞ্চায়েত ভোটের আগে অশনি সংকেত দেখছে শাসক দল। Madhyom bureau report.